আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা মজার একটা রেসিপি নিয়ে আসছি। রেসিপি বলতে আজকে আমি পেস্তা নানবো। তো পেস্তাটা আমি কীরকম করে নানবো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো চলেন এখন আমি পেস্তাটা সিদ্ধতে বসায় দিই। তো আমার পানিটা উত্তর হয়ে গেছে, এখন আমি এগুলা দিয়ে দিব। তো পানিটা উত্তর হইবার আগে আমি অল্প কদ্দুর তেল দিছিলাম। তো অবশ্যই আপনারা বা পেস্তা বা লুডুস বা যেটি ইয়ে করেন অবশ্যই একটু তেল দিয়ে দিবেন। তেলটা দিলে কীরকম হয়, এই একটা পর একটা লাগে না। আমার পেস্তাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো। আমি কড়াইটা বসায় দিছি, তেলটা এখন দিয়ে দিব। আজকে আমি গরুর মাংস দিয়া তোমার পেস্তাটা নানবো, পাস্তা। এ দেখেন গরুর মাংস, এখানে আদা রসুন জিরা যে তারপরে মানে মশলা সবগুলা দিয়া মেহিন করছিলাম। এটা এই মেহিনটা ছিল, সেটা আমি মাংসটা ফালাইব কেন দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচটা দিয়ে দিব, আর দিয়ে দিব টমেটো সস, আর দিয়ে দিব কালো সস যে কতটুকু ছিল, সয়া সস, মানে আমার সয়া সসের বোতলটা ভাঙ্গে গেছিল, এটার মধ্যে লাগছিলাম, এখান থেকে অল্প করে দিয়ে দিব। একটা ম্যাগি মশলা। তখন ভালো করে এটা আমি কষায় নিব। আমি ভালো করে কষায় নিচ্ছি, পুরো তেল বাসে গেছে। তখন দিয়ে দিব ধনিয়া পাতাটা। যে পেস্তাটা আমি লাগছিলাম সিদ্ধ করে, এই দেখেন এখন এটা দিয়ে দিব। ভালো করে উল্টায় পাল্টায় নেব। স্বাদ মতন লবণটা দিয়ে দিব। লবণটা দিয়ে একটু ভালো করে লাইরে সাইরে হাইরে সাইরে নামায় ফেলবো। তো আমার পেস্তাটা হয়ে গেছে, এখন আমি নামায় ফেলবো।
তা আমার পাস্তাটা নান্দা হয়ে গেছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, মাংসগুলো একবারে চায়া লইছে। তো এরকম করে আপনারা ঘরে নান দিয়েন, খুব স্বাদ, খুব মজা। ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন। এখন আমি আমার বাচ্চাদেরকে নিয়ে খাবো, খায়া বলবো আর পাস্তাটা কীরকম হয়েছে। আমি এই নাও, এটা আমার ছেলের জন্য, এটা আমার জন্য, আমি খাই। আমার মেয়েকে দিছি। এই দেখেন খাইতেছি, মাংস সুপটা গরম আইজ।
অনেক মজা, সেই মজা,
সেই মজা হয়েছে মাংস দিয়া পাস্তা নান্দা।
আপনারা এরকম করে আনবেন, না খেলে জীবনে বুঝবেন না।
তো ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন ভিডিও হাইবার জন্য আপডেট করবেন। ভিডিওটা এখান তো আসসালামু আলাইকুম। তো কাইতে থাকি, খাই আমার ডিস্টার্ব।